উমার ফারুক ইমান এনেছেন সোয়া এগারোটার সময়, আর সোয়া একটার সময় হলো জহরের আজান। এখন আল্লাহর রসুলকে বললেন, হুজুর আপনি তো বহুদিন হলো একটি কোরআনের দাওয়াত দিচ্ছেন, তা আপনি তো নামাজ কোন দিন কাবার করিতা পড়ে পারেননি, তা আজ না চলেন আমি যা আপনার নিয়ে যাও নামাজ পড়বো, দেখি তো কে আসে আমার কাছে, যাই আসবি তার স্ত্রী যেন লাখের ফুল খুলে তুই আসে। আল্লাহু আকবার। আর সন্তানও যেন ইতিম করে থুই আসে, তার আগে যেন আমার কাছে কেউ না আসে। রসুল কেছে, বাবা কতদিন হচ্ছে রে? তেরো বছর প্রায় হচ্ছে, আমি একদিনও যাবার পারিনি। একদিন সন্ধ্যের সময় গেছি নামাজ পড়ছি, আবু জেহেল উটের পচা ভরি লিয়েছে আমার মাথার চাপে দিয়েছিল, ফাতেমা যদি না সরে দিত আমি শ্বাসরুদ্ধ হয়ে মারা যেতাম। তো এই কাজের যাবো না বা এটি নামাজ না, তরবারি বার করছে, করে কথা আমি যাবো সামনে, আপনি পেছনে আসেন। সমস্ত সাবেকে নিয়ে রসুল নিয়ে চলে যাচ্ছে উমার আগে। মক্কার ওই আবু জেহেলের গোষ্ঠীরা করছে, কে রে ই কাল্লা কাটপের কাছে ডাকে আনে কে? তখন ওই আবু জেহেল উদ্দিস বুদ্ধিস না পা করছে এটি এনে কাটবি। আর যখন মাথাবোধ গেছে, উমার ফারুক বলছে, হুজুর আমি তো অজু করিনি জীবনে, আমাকে অজু করে দেন সাহাবের দিক দিয়ে আমি আনে সাফা মারা পাহাড় দুটা আজান দেবো। আচ্ছা এই গ্রামের একটা ভালো সুরালু একটা চ্যাংরা যদি কারু ছেলে থাকে, সে যদি এই মসজিদে আজান দেয়, এই গ্রামের বারো আনা মানুষ কবি এটা উমুকের বেটা। কি ভাই বলবে না, উমুকের বেটা আজান দিচ্ছে মানে এত সুন্দর আজান। কিন্তু উমার ফারুক যখন আজান দিবার লাগিছে, আল্লাহ আকবার ধ্বনি দিয়েছে, তোর মক্কার মোট মানুষ কত, কাফেররা কত, কে আবু জেহেল এটি বলে এনে কাল্লা কাটবি, তো ওরই আজান শুনি গে, সরে বাধা দিলে মক্কা দখল হলো, চ। তোর আবু জেহেল করতে পারিস যা। ঠিক হচ্ছে আড়াই ঘন্টার মুসলমান, আড়াই ঘন্টার ইমানদার, তাই হুঙ্কার মারিছে কত পারিস যা। আর আমাদের মসজিদগুলো কতদিন নামাজ হচ্ছে, কিন্তু দেশর থেকে ওই গাঁৱর থেকে কিস্তির টাকায় ওঠেনি। এমন কোনো গ্রাম নাই সাড়ে পনেরো আনা বাড়ির কিস্তির টাকা না ঢুকিছে। কি হুজুর? হ্যাঁ, ইমাম না আমরা মোনাজাত করি আল্লাহ তুই মাফ করে দে, আর যত কিস্তির পার্টি আছে এরা করছে আমিন। আচ্ছা ওই যে আগে পাকিস্তান আমরা চিঠি লিখতেছিলাম আমরা, ওটি একটা ইয়ে টিকিট লাগানো, তো টিকিট কি করছিল, একটা টিকিট লাগানো স্ট্যাম্প লাগান লাগে না ওইটি, এটা যদি ভেজাল জাল টিকিট হয় তাহলে ওই চিঠি চিঠি যাবে? হ্যাঁ যাবে না। তো আমাকে আমরা যারা আমিন আমিন করছি এলা জাল আমিন। কি আমিন? এই যে দোয়া কবুল হচ্ছে বাংলাদেশে, আমার ইচ্ছা দোয়া সবারই কবুল হোক, কিন্তু আমার কেমন যেন বিশ্বাস হয় যে দোয়া বোধহয় কবুল হচ্ছে না। কারণ কি, এই মোবাইলে যখন এই হুজুরের কাছে কল দেবো, মোবাইল যদি আমাকে বলে হুজুর আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ ব্যালেন্স নাই, দয়া করে রিচার্জ করুন, আমি আর ওনার কাছে কল দেবো? তাহলে আমি এক মোবাইল আমার ফকিন্নি হয়ে গেছে, হয় ইমার্জেন্সি হাওলাত দেওয়া লাগবে, না রিকোয়েস্ট কল দেওয়া লাগবে। ওনার কাছে রিকোয়েস্ট কল দিলাম, রিং বাজলো, উনি রিসিভ করছেন এইভাবে। তখন করছে রাজি থাকলে এক চাপুন, না থাকলে দুই চাপুন। কিন্তু উনি যদি দেখে যে আমার এই যুক্তিবাদীর নাম্বার পরিচিত, তখন উনি রিসিভ দুয়ের এক ঠাসি দেয়, কবে হুজুর কী কন, আপনার কি টাকা পয়সা ফুরিয়ে গেছে নাকি, ব্যালেন্স নাই, কন কী করবেন কন, এই করবেন না। কিন্তু আল্লাহর এই যে আল্লাহর কাছে যত মোনাজাত করছি আমরা, সকালবেলা উঠে ফজর নামাজ পড়ে বাপের কব্বরত গেছি, আল্লাহ মিন আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই সময় প্রত্যেক হাত তোলা মানুষের কানে কানে ফেরেশতা এসে কয়, হে আল্লাহর বান্দা, তুমি যে ইমান নিয়ে দোয়া করছ আল্লাহর কাছে, তোমার ইমানের যথেষ্ট পরিমাণ শক্তি নাই, দয়া করে ইমান রিচার্জ করো। প্রত্যেকটা ইমাম আলেম ওলামার বাড়ির শত শত মানুষ লাইন ধরে থাকতো যে হুজুর উঠিছেন কে বা কী ক বলছে আমাকে এক্ষুনি মোনাজাত করে লাও, শোনো ফেরেশতা কছে আমার ইমানের বলে জোর নেই, তা আপনি রিসার্চ করে দেন। তো ইমান রিসার্চ করা কোরআন ছাড়া ইমান রিসার্চ হয় না, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন নিশ্চয়ই মুমিন যারা, তাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের উচ্চারণ হলে, আল্লাহর স্মরণের কথা হলে ওয়াজিলাত কুলুবহুম, অন্তর থরথর করে কাঁপতে থাকে। এমন মুমিনের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করলে আমার আল্লাহ বলেছেন, আমি আল্লাহ যখন দেখতে পাই মুমিন কোরআনের দিকে আল্লাহর পথের দিকে ধাবিত হচ্ছে, আমি আল্লাহর সাথে সাথে ওই মুমিনের অন্তরে ঈমানকে বাড়িয়ে দেই। ইমান শক্তিধর হওয়ার একমাত্র উপায় হলো কোরআন পড়া, কোরআন শোনা, কোরআন জানা, কথা ঠিক কিনা? আজকে যদি দেশে কোরআন বিজয় থাকতো, টেলিভিশন রেডিওতে কোরআনের বক্তব্য হতো, কথা ঠিক কিনা? কিন্তু আমরা পারি না, এদেশে কোরআন বিজয় করা যাচ্ছে না, মানুষেরকে ইসলাম বুঝান যাচ্ছে না। ইসলাম যদি বুঝান না যায় এদেশে ইসলাম কায়েম হবে না। মাদ্রাসার উপকারিতা যদি বুঝান না যায় মানুষ ছেলে পেলে মাদ্রাসায় দিবে না, কথা ঠিক কিনা? যারা মাদ্রাসা করেছেন কিন্তু দেখেন ওই গ্রামে মাদ্রাসা, ওই গ্রামে হাফেজিত পড়ে না, কারণ কি ওই গ্রামের লোকেরা মাদ্রাসার বোঝে না। রসুল বলেছেন মানুষ যখন মরের মরার বিছানায় শুয়ে পড়ে, শয়তান দুইটা আসে, বাবার সুরতে মায়ের সুরতে। বাবার সুরতের শয়তান ডান দিকে বসে, মায়ের সুরতের শয়তান বাম দিকে বসে। বাবার সুরতের শয়তান বলে, বেটারে পঞ্চাশ বছর মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে আমি লালন পালন করেছি, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছে রে বেটা, আমি ঈদের দিনে নতুন জামা না পরিয়ে তোমাকে পরাইছে রে বেটা, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো।
মায়ের সুরতের শয়তান বলবে, বেটারে দশ মাস দশ দিন উদরে ধারণ করেছিলাম, রক্তাক্ত অবস্থায় ভূমিষ্ঠ করেছিলাম, আড়াই বছর দুগ্ধপান করিয়েছি, পাঁচ বছর মেথরে কাজ করেছি, শীতের থেকে বাঁচানোর জন্য বিছানা ভিজিয়ে দিয়েছ, কলিজার পরে করে সারা রাত তোমাকে আরাম দিয়েছি রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি। বলুন তো দুই দিকের দুই কথা শোনা যাবে? যাবে? আমার নবী বলেছেন ওই সময় যদি একটা নেককার সন্তান থাকে, হাফেজে কোরআন আলেম বেটা, আপনার যদি কোরআন প্রেমিক একটা সন্তান থাকে, ওই সন্তান অজু করে সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে, রসুল বলেছেন কোরআন শোনানোর সাথে সাথেই ওই বাবার অন্তর থেকে বুঝবে এই তো আমার সেই সন্তান যাকে আমি লক্ষ্মীপুর মাদ্রাসায় দিয়া হাফেজ বানাইছিলাম, আলিম বানাইছিলাম, আমার মাথার ঘাম পায়ে ফেলে বেটাকে আলিম বানাইছিলাম, এই তো আমার সেই সন্তান। আমার নবী বলেছেন ওই সন্তানের কোরআন শোনার সাথে সাথে বাবা যখন এই অনুধাবন করতে থাকবে, শয়তান ভাগিয়ে যাবে। রসুল মদিনার রওজার থেকে এসে ওই উম্মতকে বলবে, হে সৌভাগ্যশীল উম্মত, তোমার ভয় নাই, চিন্তা নাই, যে সন্তান তুমি যোগ্য সন্তান তৈরি করেছিলে, তোমার ভয় নাই, তোমাকে কোরআন শুনাইলো। আমি রসুল বলে দিচ্ছি, আমার চেহারা দেখো আর কালিমা পড়তে পড়তে তুমি ইমানের কোলে ঘুমিয়ে যাও। কোরআন শেখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। এই যে এখানে ফাজিল মাদ্রাসা, তাই না? এই গ্রামত কতজন আলেম হতে তাই বাড়ি বাড়ি সকলে কি দিয়েছে? এনাও নয়, খালি দাখিলি পাশের টেক করে ওই যে ইন্টারে ভর্তি হবে। হ্যাঁ, কথা কোনো কা হ্যাঁ, আবার ওই যাই আলিম পড়ছে, এই গ্রামের সেল যায় আলিম পড়ছে বা অন্য গ্রামের আলিমে পড়ছে, ওক যদি অন্য মানুষ কয় যে ভাই তুমি কোন ক্লাসে পড়ো, ওই কয় আইএ পড়ছি। তা আয়ের কথা বলে দাঁড়িয়ে আঁকা লাগে না, নাম হয়তো পড়া লাগে না। হ্যাঁ, কথা কয়। আপনার কি মাদ্রাসা ভালো? এই গ্রামের প্রতিটা বাড়ি বাড়ি আলিম থাকতে হবে। কেন থাকতে হবে? আপনার মরণের সময় কোরআন পড়বে। এমনও কিছু কিছু ছাত্র আছে আলিমে ফাদেলে পড়ে, গায়ের বাপ যদি মরে ওই ছেলে যদি জানাজার দাঁড়ায়, গায়ের মানুষ কবি তোর পাশে নামাজ পড়বো না, তুই এক্ষুনি বিড়ি খাইলো। কথা কয় না রে, কথা কয় না। হ্যাঁ, আমার আমরা এক বাপের সাত বেটা, সাতজন নাকি মাদ্রাসাত পড়াছে, আমাকে দিন দিচ্ছে না। আরে সাতশো বিঘা আটশো বিঘা ফের গারস্থ আমার ভাই গ্রামতে আছে, একটা মাদ্রাসাত মাদ্রাসাত পড়েনি, নামাজ পড়ে পারে না, বাপের জানাজা করে পারে না, হাওলাত করে মুন্সিতে জানাজা করে। লাভ কি? অন্য মানুষের জানাজা আর আপনার বেটার জানাজা আকাশ পাতাল কম বাড়া। এই যে আমাদের প্রধান অতিথি যোগ্য লোক, আপনাদের জামাই, এই গ্রামের জামাই, আপ গন্ত ভাই, আপনার পিঠের ভেতরে কোনোদিন চুলকায়নি, চুলকায় তো, কিন্তু দেখেন মেলা মানুষ আছে হাত কোনো হাতও পায় না, খালি চুলকাচ্ছে কিন্তু হাত হাতও পাচ্ছে না। ওই তখন বাইরে বাইরের বাইরে তাদেরকে ঘরের কানি এইভাবে তখন মোষের লাগানিকে চুলকাবে চাচ্ছে, সিমেন্টের উপর যদি চুলকায় যদি কাটে যায় ডায়াবেটিস থাকলে ঘা শুকাবে। উনি আবার বাড়ির মধ্যে ঘুরে যাচ্ছে, আইসান করছে নইমের মাও তুমি না চুলকায় দাও তো পেটের চুল কাচ্ছে। তখন ওনার স্ত্রী এক হাত দেয় না চুল কাচ্ছে, কিন্তু যেটি চুল কাচ্ছে সেটি ওর হাত যাচ্ছে না। কারণ কি, একজনের পিঠ আর একজনের হাত। এই কথা কোন টাকা। এখন আপনি রাগ করে চুল কাচ্ছে তো খুব, আপনি রাগ করে করছেন হ্যাঁ, তখন আবার দুই হাত দিয়ে চুল কাচ্ছে, তাও আসল জায়গা যায় না। কথা কন, নিজের হাতে নিজে যদি চুলকান হাতও পায়, ওটি চামড়া কাটে দেবে, রক্ত হারাবে, যতই চুলকায় ততই মজা। কেন বসো না তুমি, কেন এটি একটা চেয়ার দেবা না, একটা চেয়ার দিতে কেন এ বাবা এই অনেকক্ষণ তো দেয় না, কেন একটা চেয়ার এটা আরে আমার লাথি হয় রে, হাই স্কুলে মুলবি রে বা কি কাম রে, আমি তো পাশে তাকাইনি। না না যাবে পাগল, আর যাবনি একসাথে যাবনি তো, আমার সাথে যায়নি কি হতো বড় তুমি, ও আমি পাশে তাকাইনি তো, বসো বসো বসো। কথা হলো কি, আপনি যদি একটা আলেম বানান, আপনার সবচেয়ে জরুরি আপনি পিতা হিসেবে সার্থক। আপনার মার মৃত্যুর পর আপনার ছেলে যদি জানাজা করে, আপনি পিতা হিসেবে সার্থক। জানাজা করার ড্রাইভার নেই। ওই তিরিশ বিঘা জমি এই মহাদেবপুর মাতার কিনে করছে, চার বিঘা পুকুর, ছয় বিঘা জমি, কি লাভ কি? ওই এগুলো মৌলবি হাওলাত করা মনছি আমাকে লিয়েছে, জানাজা করে লাভ হবে না। আমি যখন কম রব্বির হামুহুমা, তখন আমার বাপের কথা মনে হবে, আমার বাপের কবর হবে সোয়াবের ঢল, আর আপনার বাপের কবর লেওর পড়বি, লেওর। টাকার দোয়া কান্দে না, টাকার দোয়া কান্দে না। বাংলাদেশ মনে রসুলের হাদিস বলছি, আল্লাহর নবী বলছেন, দুনিয়ার উম্মতরে তোমরা শুনে রেখে দাও, নিজের সন্তান যদি জানাজার মুসল্লার যদি ইমাম হতে পারে, ওই ইমামের ছানা পড়তে কমপক্ষে আড়াই মিনিট লাগবে। মেলা ইমাম আছে আরবি দিয়ে ছানা পড়ে, কিন্তু জাল্লা ছানাও কাজে জানার জানা জানাজার জানাজার ছানাত পড়া লাগে, কিন্তু মেলা ইমাম হয়তো ভুল করেছে, ধীরে কয়তো ধরে পারবেন আপনি, ওইটা খালি ঘের ঘের করে করলো, জাল্লা ছানা ওকা করলো না, কিছু করলো না, আপনি ধরতে পারেন।
আহলে হাদিসের লোক আছে, বেদাত বলবেন আবার।
হ্যাঁ ধরতেই পারবেন না আপনি। আবার দরুদ শরীফ জোরে পড়ছে, ওরে আসতে পড়ছে, এক দরুদ পড়তে দেড় মিনিটের মধ্যে দরুদ শেষ করে দিবি, দোয়া পড়বি পৌনে দুই মিনিটে, মাত্র তিন চার মিনিটের জানাজা শেষ, সালাম ফিরে ওই ফললে মাসে। কিন্তু আপনার বেটা কি করছে? আপনার ছেলে যদি জানাজায় দাঁড়ায়, নিয়ত হবে, তকবীর হবে, সানা হবে, কমপক্ষে তিন মিনিট লাগবে। দরুদ শরীফের ভেতরে দুইজন নবীর নাম, এক নবী মায়ের পেটে থাকতে বাবা দুনিয়াতে বিদায় হয়েছেন, আর এক নবীর বাবা ছিল মা ছিল, কিন্তু বাড়িতে ভূমিষ্ঠ হতে পারে নাই, পাহাড়ের গুহার ভেতর ভূমিষ্ঠ করেছে।
ও আল্লাহ, আমি তো এমনটি হই নাই, আমার পিতা আমাকে পঞ্চাশ বছর লালন পালন করে মাদ্রাসায় লেখাপড়া শিখে মুসল্লার ইমাম তৈরি করে আমাকে রেখে দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। আল্লাহ, আমি ওই দুই নবীর নামের দরুদ পড়লাম। আল্লাহ, ওই দুই নবীর নামের শপথ করে বলছি, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আমার বাপ মার জীবনের গুনাহ আপনি মাফ করে দেন। মুখে দরুদ হবে, অন্তরে মাগফিরাত কামনা করবে কার কাছে? আল্লাহর কাছে। এরপরে তৃতীয় তকবীর হবে, দোয়া শুরু হয়ে যাবে। এই দোয়া লম্বা দোয়া, আস্তে আস্তে পড়বে, অন্তর ভারাক্রান্ত হয়ে আল্লাহর কাছে কামনা করবে। নবীজি বলেছেন, ওই সন্তানের যদি এক ফোঁটা চোখের পানি মাছির মাথার মতো নাকের ডগার দিকে গড়ায় গড়ায় আসে, আমার রসুল বলেছেন ওই খাটনির উপরই আপনার পিতা মাতার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ নিজে বলছেন, আমার ইবাদতের পর তোমরা সন্তানেরা পিতামাতার খেদমত করো। আজকে মাদ্রাসা বাড়লো, মসজিদ বাড়লো, পিতামাতার খেদমত হারালো। কে বিয়ে করলে আর বাপ মা দেখে না, ওই ভেনো হ্যাঁ হাসেল খুলে ঘরের দুয়ার ওই পার খুলে ওই লিভ আমরা খালি করে খাচ্ছে, কোনো টেনশন নেই। আবার কিছু কিছু হুজুর আছে, আমরা এনা দাওরা পাস আলিম পাস করছি, টাউনের যা বাপ মগ থুয়ে টাউনের যা মুয়াজ্জিন করছে, হোটেলের ম্যানেজার করছে, খালি কামের ভয়ে বাড়ি ছাড়ছে। কি পাগল। আর যাই বাপ মায়ের খেদমত করলো, বাপ মা খালি হাত তুলে দোয়া করে, শিকারির গুলি মিস হবে, সন্তান ওই পিতামাতার দোয়া মিস হবে না। আর এই সন্তান যদি নামাজি হয়, আলিম হয়, এই সন্তান কিয়ামতের দিন পিতামাতার মাথায় নূরের তাজ পরানোর মতো যোগ্যতা অর্জন করবে। একজন হক্কানি আলিম, এই যে আপনাকে লক্ষ্মীপুর ফাজিল মাদ্রাসা, এই মাদ্রাসাতে একজন আলিম হয়, ফাজিল কামিল পাশ করে, এই আলিম কিয়ামতের দিন সত্তর জন মানুষের সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিবে। আর একজন হাফেজ দশজন মানুষের সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিবে। এগুলার এগুলার ফজিলত পাওয়ার কেউ চিন্তা করে না, খালি করছে নেতার পাশে ঘোর, আর তুই কেন করে সড়ক করবো, আর বিড়ি খাওয়া শিখবো, আর টাকা দিয়ে আয়। কতক্ষণ দেখে আর কেজি পরে বেজি বানাচ্ছে, বাইশ বছর পর আছে হাঁস ধরিচ্ছে আর খাচ্ছে। কতক্ষণ আলিম বানান, আপনি জান্নাতে যাবেন, আলিম বানান, জানাজাত আপনার জীবনের গুণে মাফ হয়ে যাবে। আপনি এই কামটা করলেন না। এই আমি ইয়াদ গেছি বুঝছেন, এই জয়পুরহাট নাই, মার মা একটা সবাদ গেছে আজকে তিন বছর আগে, একটা যুবক, খুব স্মার্ট যুবক আচ্ছা আমাকে বলছে, হুজুর না দোয়া করবেন তো। আমি কিসের দোয়া চাচ্ছ? বলছে হুজুর আমার আমার স্ত্রী গর্ভবতী, যদি একটা বাচ্চা আল্লাহ দেয় সন্তান, তাহলে যেন আমার বংশ বাতি দেওয়ার সন্তান দেয়। কি দেওয়ার? বাতি। তাই আমি কোনো আল্লাহ এই সন্তান, এই এই যুবকের যা কলিজার চিন্তা তুমি কবুল করো আল্লাহ, অক দিয়ে দাও, বাতি ধরানেরই দাও। এখন এক বছর পর আমি আবার ওই এলাকার সবাত গেছি, ওই যুবককে মানে রাগ রাগ ভাব, বুঝছেন, আমার কাছে আজ সালাম দিল খুব জোরে, তার কাছে খুব বড় বড় চোখ। আমি ভাই ভালো আছেন? বলছে ভালো থোসেন আপনি? কেন কি করছি? বলছে আপনার থেকে দোয়া নেন, আমি তো কোচনে যারা বংশত বাতি দেওয়ার সোল লাগবি, তে তা হয়নি, তে কি হচ্ছে? কোচে বিয়ে বিটি চল হবে। তে আমি কোন বিটি চল হচ্ছে, তে তুই তুই আরে যখন এই দেশ কারেন্ট আছেন না, তোর হারকিন কে ধরাচ্ছিল সন্ধ্যার সময়? কোচে মেয়ে চল, মেয়ে মানুষেরা। তে তুই তো হারকিন বাতি দেওয়ার মানুষ আছো, তুই বাতি দেওয়ার মানুষ আছো, আল্লাহ ওই জন্য মেয়ে চল তোকে দিয়েছে, তুই যে হারকিন ধরানোর লোক চাচ্ছ, কথা বল না কেন? তুই কি করছিল মসজিদের ইমাম দে, মুয়াজ্জিন দে, কি মাদ্রাসার হুজুর দে করছিল? করছে না, তে তুই সাথেই ভুল করছু। কত কর? হ্যাঁ জানেন, বেশি বেশি ধনী আমি দেখেছি শতকরা পঁচাত্তর পার্সেন্ট ধনী মানুষ যারা, এরা মনে মনে চিন্তা করে যে আমার যে ঐশ্বর্য সম্পদ এটা মানুষকে দেব, মানুষকে দেব। আল্লাহ তখন এই মনে মনে এই অহংকার, এই অহংকারের পতন ঘটানোর জন্যে ও বড় বড় ধনীদের মধ্যে খালি বিটি চলতেছে। কে দেখতেছে যে তোরা খালি অহংকার করছিস ধন সম্পদের, তুই এই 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 সম্পদ অন্য মানুষ নিবি, তোর খালি মেয়ে চল দেবো, বাং কাশি বাং ছাড়া তোর ওই ভেউ আর এক পাতার চলে যাবি। হ্যাঁ কথা কর। আর গরিব মানুষ খালি কয় আল্লাহ তুই বেটা চলতিস, আল্লাহ আমার এনে খেদমুত করবি, জানাজা করবি, কব্বর করবি, আমাকে এনে খাইতে খেলেবি, আল্লাহ বিন্যার থবত লাত্তি দিলে বেটা ছেলের ভাত, আল্লাহ তুই বেটা চল দিস. সেদিন গরিব মানুষ ভাই খালি বেটা চল, খালি বেটা চল। গরিবক দেশে বেটা আর ধনিক দেশে বিটি, তোর এত চাপা কেন? একটা ধনী মানুষ যদি একটা গরিবের বেটা আলিম হতে, হাফেজ হতে, কামেল পাস করছে, এমন একটা সন্তানের সাথে যদি একটা কন্যাকে দিন ইসলাম শিক্ষাতে বিয়ে দেয়, আমার রসুল বলছেন আল্লাহ তাকে একটা জান্নাত দিয়ে দিবে। একটা ধনী মানুষ, একটা ধনী মানুষ মৌলবীর সাথে বিয়ে দেয় না। ওর খালু শ্বশুর, ওর শাশুড়, ওর ভাই ভাগ্যর কয় ওর সাথে বিয়ে দে, তোর বিটি মারে ফেল দেবো, ও সারাদিন সালা দিয়ে জোরে বাঁধতে তুমি। আমি ছত্রিশ বছরে বিয়ে করছি, আমার স্ত্রী দরজার ওই পার এখনো যায় না। গায়ের মানুষ তাও কয় শালার সব ভালো রে, বউক দেখায় না। আমার হুজুরকে বউক দেওয়ার লিসে আছে ওর কে রে, কি কবার চান? আর এই দেশের মেম্বার চেয়ারম্যান মেলা আমি দেখেছি আমার এই জীবনে, মেম্বারের বউ চেয়ারম্যানের বউ লিয়ে দেয় ভোটার করুক নাস্তা দেয়, ওই বৈঠকখানে নাস্তা দেয়, ভাবি এনা পান দেন, চানাচুর দেন, পানি দেন।
আর দাইসুলাইয়াত ফুল জান্নাহ, কতক্ষণ বেপর্দা বেপর্দা তারা করে, স্ত্রী বউ বিটি পর্দায় রাখে না, দুনিয়ার তারা দায়ুস। এই দায়ুসের জন্য লায়াত খুলুল জান্নাহ, বেহেশতে প্রবেশ করবে না। কথা ঠিক কিনা? ও সন্তান, ও বাপ মা যারা আছেন, নিজের একটা সন্তান যদি বড় হয়ে যায়, পড়ানোর সুযোগ নেই, বেটার বেটা আলিম বানান, আপনি মৃত্যুর পর জানাজা করবে, ইনশাল্লাহ আপনার খাটনিতে আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার কোনো মানুষের একটা সন্তান যদি হাফেজ হয়, এই হাফেজ সন্তান যদি বাবার আজকে আসরের সময় মাটি হলো, পরের দিন সকাল থেকে একচল্লিশ দিন পর্যন্ত, মিশকাত শরীফের হাদিস রসুল বলেছেন, একচল্লিশ দিন পর্যন্ত এই নেককার সন্তান যদি বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন প্রতিদিন একচল্লিশ দিন যদি তেলাওয়াত করতে পারে, রসুল বলেছেন কিয়ামত পর্যন্ত ওই পিতামাতার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেয়। সারা বছর অন্তর সূরা ফাতিহা পড়ার টাইম নেই। ঈদের দিনে যায় নামাজ লিয়ে যায়, কবরত করছে, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। বাপের ওটি ধাক্কা লাগলো, ইল্লিন সিজ্জিনে গেল, ওর থেকে আল্লাহ কলো এই উমুকের রুহু লিয়ে হাজির কর, ওর বেটা আসছে সালাম দিতে, ওই ওয়ালাইকুম সালাম কোক। ওর ওই রুহু এসে কয়, বাবা সারা বছর তোর খোঁজ নাই, তুই আজ আমাকে বিরক্ত করবে কেন খাচ্ছু? কথা কন না গা। উই ঈদের দিন সারা বছর নামাজ পড়ে না, ঈদের দিন যায় নামাজ ঘাড়ত করে লিয়া তুলাকে কান দিয়ে ভরে দিতে আতর দিয়ে ওই যাচ্ছে, মানে পীর সাহেব সাজিতে। একদিন যদি খালি দিন দেওয়া গেল হনি, তাহলে হাট বাজার করা লাগলো হন না। পাঁচ ওয়াক্ত নামাজ যারা নামাজ কায়েম করে না, এরা নবীর দলের থেকে বহিষ্কার। মান তরাকাত সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত নয়। যদি বহিষ্কার হয় কেউ, তাক দিয়ে থানার কোনো তদবির চলে না। বিএনপি আওয়ামী লীগের কোনো নেতা যদি বহিষ্কার হয়, ওই নেতা যদি আরেকজন লোক হইলে থানার তদবির করে যায়, মূল দলের নেতারা কয় স্যার ওই কোন আমাদের বহিষ্কার নেতা, ওর কথা তান শোনেন না। রে বিজন ভাই, দুনিয়ার যদি নেতা বহিষ্কার হলে তার দাম না থাকে, আর রসুল নিজে বলছেন আমার দলভুক্ত নয়, তার মানে আমার দলের থেকে বহিষ্কার। ওই চার লাখ টাকা তিন লাখ টাকার কুরবানি দিয়ে ইমাম কইতে হুজুর দেখবেন আমার কুরবানি কীরকম হচ্ছে। যার নামাজ নাই আর কুরবানি দেওয়ার থেকে না দেওয়াই ভালো। আল্লাহ কোরআন কাছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়াইয়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বাঁচা, আমার মরা সেই বিশ্বজাহানের পালনকর্তার জন্য। আল্লাহু আকবার। নামাজটা আল্লাহর জন্য নয়, ওই অনলাইনে কুরবানি কিনতে ঢাকা গাবতলি হাঁটতে উড়াতে সাথে দাম লেগে দিছে, মোবাইল নাম্বার দিছে, তুমি অনলাইনে গরু কেন? এই কথা বলেন। এই ঢাকার যারা বড় বড় ব্যবসায়ী আছে এরা কুরবানি দেয় কেমন জানে? কুরবানি করে এরা গোস্তর গামলা লিয়া মিসকিনে ভাইয়ের গোস্ত লিয়া তিন তালা ওঠে, চার তালা উঠে জানলাতে ফেলে দেয়, ওটি কারাকের লেগে মানুষ মরে যায়। কি হুজুর?
ঠিক ঠিক।
অত সদালে এইভাবে মিসকিনরা যদি খালি হরতাল রাখে, কারু গোস্ত নেবো না, ওর কুরবানি পৌঁছে দেবি। হ্যাঁ মিয়া, আরে মিসকিনের ভাগের চামড়ার টাকা, এই যে ঢাকাত কয় বদমাইশ আছে ট্যানারির দায়িত্ব নিয়ে, কুরবানির পনেরো দিন আগে থেকে কয় ট্যানারি ফেল, ট্যানারির আর লাভ নেই। চার মুনে একটা গরুর চামড়ার দাম তিনশো টাকা। আমার কাছে হুজুর তিনশো টাকা দেবো, আমি বলছি ভাই আমি খুলিনি, এখন চামড়া বেচবো না, তুই পরে আইসিনি। তিনশো টাকা কয় ওই যে হেরে গেছে, ওই আর আসেনি। পরে আমি চামড়া।